আপনারা কি জানেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল শুধুমাত্র সুস্বাদুই নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে অনেক ইতিহাস, পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা? আজকের ভিডিওতে আমরা জানব কাঁঠাল সম্পর্কে বিস্তারিত। তো চলুন শুরু করি। কাঁঠাল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আকারের ফল। এর ইংরেজি নাম জ্যাকফ্রুট। এই ফলটি মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মপ্রধান দেশে জন্মে, যেমন বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, নেপাল ও ইন্দোনেশিয়া। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি গ্রামে কাঁঠাল গাছ দেখা যায়। গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা এসব জেলায় কাঁঠালের উৎপাদন সবচেয়ে বেশি। কাঁঠাল গাছ বড় আকারের, সবুজ ও শক্ত কাঠ বিশিষ্ট। গাছ একবার ফল দিতে শুরু করলে 20 থেকে 30 বছর পর্যন্ত ফল দেয়। একটি কাঁঠালের ওজন হতে পারে 5 থেকে 30 কেজি পর্যন্ত। বাইরের অংশ কাঁটার মতো শক্ত ও খসখসে, ভেতরে থাকে হলুদ রঙের মিষ্টি কোয়া, যার প্রতিটি কোয়ার মধ্যে থাকে একটি শক্ত বীজ। কাঁঠালে রয়েছে vitamin A, C, potassium, calcium, iron এবং ফাইবার। এটি চোখের দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, ত্বক ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও কাঁঠালের বীজেও থাকে প্রচুর প্রোটিন ও আয়রন, যা রক্তস্বল্পতা দূর করে। কাঁঠাল কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া যায়, যেমন ভুনা, তরকারি ইত্যাদি। পাকা কাঁঠাল খেতে যেমন সুস্বাদু, তেমনি এটি দিয়ে আচার, চিপস, জ্যাম পর্যন্ত তৈরি করা যায়। এছাড়াও কাঁঠালের বীজ ভেজে বা রান্না করেও খাওয়া যায়। তো বন্ধুরা, কাঁঠাল শুধু আমাদের জাতীয় ফলই নয়, এটি স্বাস্থ্য ও পুষ্টির এক ভাণ্ডার। আপনার পছন্দের কাঁঠাল কোথায় পাওয়া যায় কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।